হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও Kala Vuna Recipe নিয়ে। আমি এখানে 2 কেজি মাংস নিয়েছি, গরুর মাংস। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি রাঁধুনি কালাভুনা মশলা 1 প্যাকেট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচের মতো লবণ লাগবে এখানে। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেলটা দিবেন আপনারা। দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, লাল গুঁড়া মরিচ দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম টমেটো সস হাফ কাপ এবং সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি, 1 থেকে 1.5 টেবিল চামচ দিলেই হবে। যেহেতু আমরা গুঁড়া মশলা ইউজ করেছি সেহেতু অত বেশি মশলা না দিলেও চলবে। আর যদি গুঁড়া মশলাটা না দেন সেক্ষেত্রে আপনাদের মশলার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। তো আমরা হাতের সাহায্যে মিশ্রণটাকে, মাংসটাকে ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে 1 কাপের মতো পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি হাই হিটে। হাই হিটে এটাকে সিদ্ধ করতে হবে। মোটামুটি 50 মিনিট থেকে 1 ঘন্টার মতো লাগবে মাংসটা সিদ্ধ হতে। সো দেখুন ভিউয়ার্স, আমাদের মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমরা একটু নেড়ে চেড়ে চেক করে নিচ্ছি। এখন আমরা চলে এসেছি মাংসটা বাগার দেওয়ার জন্য। একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি, এর মধ্যে 3টে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব রসুন কুচি এবং আদা কুচিও দিব। আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আমি। অবশ্যই Kala Vuna করার ক্ষেত্রে এভাবে সরিষার তেলে বাগার দিয়ে নিতে হবে, তা না হলে অথেন্টিক স্বাদ কিংবা যে কালার বা টেক্সচার সেটা আপনারা পাবেন না। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনগুলো একটু স্কোয়ার টাইপের কুচি করে নিয়েছি, আপনারা চাইলে লম্বালম্বিভাবে কুচি করে নিতে পারেন। এরপরে দিয়ে দিব আদা কুচি। আদা কুচিটা আমি ফোড়নের সময় দিয়েছি, কেউ চাইলে ফোড়নের পরেও দিয়ে দিতে পারেন। এই যে আমি দিয়ে দিলাম আদা কুচি। আমার কিছু সম্মানিত সাবস্ক্রাইবাররা আছে, তাদের উদ্দেশ্যে আমি মাংসটা রান্না করছি বা তাদের আবদারের প্রেক্ষিতে। দেখুন আমি মাংসগুলো ঢেলে দিলাম আমার ফ্রাই প্যানে।
সো আমরা মাংসগুলো ঢেলে দেওয়ার পরে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যেন বাগারের গন্ধটা মাংসের ভিতরে সেট হয়ে যায় ভালোভাবে। সো দেখলেন তো ভিউয়ার্স, কত অল্প সময়ে আমাদের কালাভুনা মাংসটা রেডি হয়ে যাচ্ছে। সো এখন আপনাদেরকে এটাকে সময় নিয়ে 20-25 মিনিট আস্তে আস্তে ভাজতে হবে। যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে, তেলটা আলাদা হয়ে যাবে মাংস থেকে এবং এর কালারটা সুন্দর ব্ল্যাক একটা কালার চলে আসবে, তখন বুঝবেন কালাভুনা হয়ে গেছে। এখন রাঁধুনি মাংসের মশলার সাথে রাঁধুনির গুঁড়া প্যাকেট থাকে একটা, সেটা আমি দিয়ে দিলাম। সেই মশলাটা এখানে 1 থেকে 1.5 চা চামচের মতো রাঁধুনির গুঁড়া থাকে। আসলে রাঁধুনি একটা মশলার নাম, সেখান থেকেই রাঁধুনির নামকরণ করা হয়েছে। আমরা বগুড়ার ভাষায় এটাকে আন্দুনি বলে থাকি। এখন দিয়ে দিচ্ছি কিউব করে রাখা পেঁয়াজ। এক একটা পেঁয়াজকে আমি 4 ভাগে ভাগ করে সেই খোসাগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি, এর পার্টগুলোকে। এটা রান্নার একদম শেষ পর্যায়ে এসে দিতে হবে আপনাদের। দেখুন আমাদের কালাভুনার কালারটা অলরেডি চলে আসছে। সো দেখলেন তো ভিউয়ার্স, কত অল্প সময়ে এবং অল্প উপকরণে আপনারা তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই কালাভুনাটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো কথা না বাড়িয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।